আজকে আমি চলে আসছি ওলাইয়া সিটি, দেখতে পাচ্ছেন সামনে মাশাআল্লাহ কত সুন্দর বিল্ডিং। চলে আসছি আমি মার্কেটে আজকে মলের দিকে। এর সামনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর জায়গা, খুব সুন্দর এরিয়া মাশাআল্লাহ। চারিদিকে দেখতে পাচ্ছেন, এই যে আমার গাড়ি সামনে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর বিল্ডিংটা, চারদিকে একদম। এই যে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন সামনে। চারিদিকে গাড়িগুলো আসতেছে। আমি চলে এসেছি আজকে মালিক ফাহাদ রোডে, ওলাইয়া সিটিতে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম সেই সুন্দর চারিদিকে বিল্ডিং, রাস্তাগুলা খুব সুন্দর এখানে দেখতে পাচ্ছেন চারিদিকে মাশাআল্লাহ দারুণ সুন্দর। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সে একদম সেই ঝলমলে লাইট চারিদিকে দেখতে পাচ্ছেন, দোকানগুলা একদম সেই মার্কেটটা এখানে। আমি চলে এসেছি আজকে। এই সামনে দেখতে পাচ্ছেন কত সুন্দর বিল্ডিংটা, এই যে সামনে দেখতে পাচ্ছেন বিল্ডিং এর সামনে দিয়ে আমি যাচ্ছি, কত সুন্দর একদম মাশাআল্লাহ সেই লাগতেছে একদম বিল্ডিংটা, একদম মনে হয় পেঁচানো বিল্ডিং, মনে হয় পড়ে যাচ্ছে। কেমন বিল্ডিংটা বানিয়েছে বাপ ইঞ্জিনিয়ার, দেখে একদম কি বলবো আর, মনে হয় পড়ে যাবে মনে হয় বিল্ডিংটা এভাবে বানানো, কিন্তু তা না, খুব সুন্দর বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, সেই একদম চারিদিকে বিল্ডিংটা বানিয়েছে একদম সেই সুন্দর।
এই রাস্তা দিয়ে চলে যাচ্ছি আমি। এই মার্কেটে আসছি, এইটা পুরো একটা সুখ, খুবই সুন্দর এখানে। এই যে সামনে দেখতে পাচ্ছেন এগুলো সব, সামনে দেখতে পাচ্ছেন এগুলো সব সোনার দোকান। এই যে সামনে দেখতে পাচ্ছেন এগুলো সব সোনার দোকান, দাহাব আরবিতে বলে। এখানে সোনার দোকান, এখানে মার্কেটের এগুলো প্রচন্ড সুন্দর এরিয়াটা। এখানে সামনে দেখতে পাচ্ছেন এগুলো রাস্তাগুলো গাড়ি যাচ্ছে। এই যে সোনার দোকান এগুলো সব, এই যে সব এখানে ঢুকবো আমি ভিতরে, আপনাদের দেখাবো। খুব সুন্দর এরিয়া মাশাআল্লাহ। এই যে সামনে দেখতে পাচ্ছেন এগুলো সব, এই যে বিল্ডিংটা পিছনে আমার চলে গেল। এই যে দেখতে পাচ্ছেন সামনে মাশাআল্লাহ খুব সুন্দর এরিয়াটা এখানে। এই যে সামনে এগুলো সব সোনার দোকান দেখতে পাচ্ছেন, সব এগুলা সোনার দোকান, কি সুন্দর এগুলা দেখতে পাচ্ছেন। আমি খুব সুন্দর জায়গাটা, এই জায়গাটা খুব সুন্দর। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর জায়গা, জায়গাটা প্রচুর সুন্দর। এই সামনে দেখতে পাচ্ছেন বিল্ডিংটা একদম সেই জায়গাগুলো রাত্রে খুব সুন্দর লাগে। সৌদি আরবের রাস্তাগুলো রাত্রেবেলা আর মহেলগুলো এত সুন্দর, দেখে মন ভরে যায়। রাস্তাগুলো প্রচুর সুন্দর। আমি পেয়ে গেছি। बिल्डिंग कितना खूबसूरत है।